আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কোরআন পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারেন না, অর্থাৎ আমাদের এরকম এক লাইন পড়তে পড়তে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি আপনাকে শিখাবো কিভাবে আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি গত পর্বের মধ্যে সূরাতুল বাকারার 23 নং আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম। আমি আজকে 23 নং আয়াতের পর থেকে আলোচনা করব। যারা আমার সেই পর্বটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, হামজা লাগবে এই লামের সাথে ইল, ফা ইল। অনেকেই আমরা এই নুনের সাথে লাগিয়ে দিই। দেখুন, যখন সাকিনওয়ালা হরফ আসবে, তারপরে যদি তাজদিদওয়ালা হরফ আসে, আমরা ওই সাকিনওয়ালা হরফটাকে বাদ দিব। তো এখানে আমরা এই সাকিনওয়ালা হরফটাকে বাদ দিব, তাহলে হামজা লাগবে এই লামের সাথে ইল, ফা ইল, লাম লাগবে এই মিমের সাথে লাম, ফা ইল লাম। কি বললাম তাহলে? ফা ইল লাম। তা লাগবে এই ফায়ের সাথে তাফ, আইন জবর আ, আইন জবর আ, আইনটা একটু চাপ দিয়ে পড়বো। অনেকেই আইনটাকে আমরা হামজা পড়ে থাকি। তাফ আ লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান দিব। পেশের বামে ওয়াও সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। ফা ইল্লাম তাফ আলু, এই যে পেশের বামে ওয়াও সাকিন, এজন্য আমাদের এক আলিফ টান দিতে হবে। ফা ইল্লাম তাফ আলু, ওয়াও জবর ওয়া, লাম লাগবে এবার এই নুনের সাথে লাং, এখানে নাকের বাঁশি দ্বারা গুণনা করব। অনেকেই আমরা এই নুন সাকিনটা পড়তে পারি না, কারণ নুন সাকিনের পরে যখন দেখব ইকফাত যে 15টি হরফ আছে, এই 15টি হরফ থেকে কোনো একটি হরফ আসছে, তখন আমরা এই নুন সাকিনের মধ্যে গুণনা করব। আর যখন দেখব এই নুন সাকিনের পরে ইজহারের যে 6টি হরফ আছে, এই 6টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে আসে, তাহলে সেখানে আমরা গুণনা করব না। তো এবার আপনি বলেন তো আমি এখানে গুণনা করব কি না? হ্যাঁ, গুণনা করব, কারণ নুন সাকিনের পরে তাটা হলো ইকফার হরফ। লাং তা লাগবে এই ফায়ের সাথে তাফ, লাং তাফ, আইন জবর আ, লাম ওয়াও পেশ লু, লাং তাফ আলু। দেখুন এক আলিফ টান দিছি, কেন দিছি বলেন তো? হ্যাঁ, পেশের বামে ওয়াও সাকিন, এই জন্য আমি এক আলিফ টান দিছি। ওয়ালাং তাফ আলু। এবার এখান থেকে ফা ইল্লাম তাফ আলু ওয়ালাং তাফ আলু, ফা লাগবে এই তায়ের সাথে ফাত, তা জবর তা, ফাত তা, কফ লাগবে এবার এই নুনের সাথে কুন, দেখুন এই ওয়াওয়ের সাথে লাগবে না, এই দোনো আলিফের সাথেও লাগবে না, এই লামের সাথেও লাগবে না। কেন লাগবে না? এই নুনের উপর তাসদিদ থাকার কারণে এই কপটা এই নুনটাকে ধরবে। যেহেতু এই হরফগুলা খালি আছে সেজন্য এই হরফগুলাকে আমরা বাদ দিয়ে দিব। তাহলে কপ লাগবে সোজা এই নুনের সাথে। কুন, নুন আলিফ জবর না, কুন না, এক আলিফ টান দিব। জবরের বামে খালি আলিফ, এজন্য আমরা এক আলিফ টান দিব। ফাত্তাকুন না, র লাগবে এই লামের সাথে, রল না রল, লাম জবর লা, না রল লা, তায়াজের তি, এখানে এক আলিফ টান দিব, কারণ জেরের বামে যখন দেখব ইয়াটা সাকিন আছে তখন আমরা সেখানে এক আলিফ টান দিব। আপনি যদি আমার এই টানের নিয়মগুলো শিখতে পারেন তাহলে আপনি পুরো কোরআন শরীফের মধ্যে এই টানগুলো যেখানেই আসবে আপনি সেখানেই খুব সুন্দরভাবে সহি শুদ্ধভাবে এই টানটি দিতে পারবেন। ফাত্তাকুন নারাল্লাতী ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী। ওয়াও জবর ওয়া, কফ ওয়াও পেশ উ, এক আলিফ টান দিব। কেন বলেন তো এক আলিফ টান কেন দিব? হ্যাঁ, পেশের বামে ওয়াও সাকিন, এজন্য আমি এখানে এক আলিফ টান দিব। ওয়া কু, দাল পেশ দু, ওয়া কু দু, হা লাগবে এবার এই নুনের সাথে হান গুণনা করব, কারণ যখন দেখব মিম এবং নুনের উপর তাসদিদ আছে তখন সেখানে আমরা গুণনা করব, তখন সেখানে কিন্তু গুণনা করা ওয়াজিব হয়ে যায়। তো এখানে নুনের উপর তাসদিদ আছে, এজন্য আমাদের গুণনা করতে হবে। ওয়াকুদু হান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, না সু, ওয়াকুদু হান নাসু। ওয়াও লাগবে এই লামের সাথে, ওয়াল হাজার হি, ওয়াল হি, এটা অনেকেই আমরা হা পড়ে থাকি। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব। ওয়াল হি, ওয়াল হি, জিম আলিফ জবর যা, জিমটা একটু শক্ত করে পড়ব। ওয়াল হি যা, র জবর র, তা পেশ তু, ওয়াল হিজারতু। যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ওয়াল হিজারহ, তখন কিন্তু এই তাটাকে আমরা হা বানিয়ে দিব। আমরা একটি ওয়াকফের নিয়ম শিখে নেই। যখন দেখব আমরা ওয়াকফের শেষে এরকম গোলতা আছে তখন ওই তাটাকে আমরা হা বানিয়ে দিব। শুধু ওয়াকফের সময়ের জন্য এই তাটাকে আমরা হা বানাবো। ওয়াল হিজারহ, কিভাবে ওয়াকফের সময় কিভাবে পড়লাম? ওয়াল হিজারহ, এটা কিন্তু হা বানিয়ে দিছি। এবার এখান থেকে ফা ইল্লাম তাফআলু ওয়ালাং তাফআলু, আইনটা একটু চাপ দিয়ে পড়ব যাতে করে এটা হামজা না হয়ে যায়। ফাত্তাকুন নারাল্লাতি ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাহ। হামজা পেশ উ, আইন লাগবে তাহলে এই দালের সাথে ঈদ, উ ঈদ। দেখুন আমি হামজাটা কিন্তু চাপ দিয়ে পড়ি নাই, আইনটাকে চাপ দিয়ে পড়েছি। উ ঈদ, দাল লাগবে এই তায়ের সাথে দাঁত, উ ঈদ দাঁত, লাম লাগবে এই লামের সাথে লিল, উ ঈদ দাঁত লিল। কাপ খারা জবর কা ফাজের ফি, কাফি। কাপের মধ্যে এক আলিফ টান দিব, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে সেখানে এক আলিফ টানতে হবে। তো এখানে খারা জবর আছে, এই জন্য আমি এক আলিফ টান দিব। কাফি, রয়াজের রি, নুন জবর না, কাফিরি না। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? কাফিরিন। তখন কিন্তু আমি এখানে তিন আলিফ টান দিব। ওয়াকফের শেষ যে হরফটা আছে এই হরফের পূর্বের হরফে যদি মদের হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই ওয়াকফের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। তো শেষ হরফ হলো এখানে নুন, এর পূর্বে ইয়াটা হলো মদের হরফ, তো মদের হরফ এজন্য আমি এখানে তিন আলিফ টান দিব। আপনারা যদি এই নিয়মটি শিখতে পারেন তাহলে আপনার কোরআনুল হাকিমের অধিকাংশ ওয়াকফ আপনার শেখা হয়ে যাবে।
ট্রেনের তো 3টার দিকে ছাড়ে,
উইদ্দাত লিল কাফিরিন। এবার আমরা এখান থেকে ভেঙে ভেঙে পড়ব। ফা ইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতি ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাহ উইদ্দাত লিল কাফিরিন।
8:30 গেছে, 9টা আগে যাবে না,
এবার আমরা এখান থেকে মিলিয়ে পড়ব। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাহ উইদ্দাত লিল কাফিরিন। ওয়াও জবর ওয়া, বা লাগবে এই সিনের সাথে বাস, ওয়া বাস সিনজের সি, ওয়া বাস সি, র লাগবে এই লামের সাথে রিল, ওয়া বাস রিল, ওয়া বাস রিল, লাম জবর লা, ওয়া বাশিরিল্লা, জালিয়াদের রি, এক আলিফ টান দিব কারণ জেরের বামে ইয়া সাকিন, এজন্য আমরা এখানে এক আলিফ টান দিব। নুন জবর না, ওয়া বাশিরিল্লাযিনা, ওয়া বাশিরিল্লাযিনা, হামজা খারা জবর আ, এক আলিফ টান দিব, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে সেখানে এক আলিফ টানতে হবে। তো খারা জবর আছে, এজন্য আমি এখানে এক আলিফ টান দিছি। মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, এক আলিফ টান দিব। আমানু ওয়া বাশশিরিল্লাযীনা আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, ওয়া আমি, আইনের মধ্যে চাপ দিয়ে পড়বো এবং টান দিব না। ওয়া আমি, লাম লাগবে এই সোয়াদের সাথে লুস, লাম লাগবে তাহলে এই সোয়াদের সাথে লুস। ওয়া আমি লুস, সদ খারা জবর স, লাম জের লি, স লি, হা খারা জবর হা, তাজের তি, সলিহাতি। ওয়া আমিলুস সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি। অনেকে আমরা এই আইনের মধ্যে টান দিই, এই আইনের মধ্যে আমরা টান দিব না। লাগবে এই নুনের সাথে আন, নাকের বাসি দ্বারা গুন্না করব, কারণ মিম এবং নুনের উপর তাজিদ হলে সেখানে আমাদের গুন্না করতে হবে। আন, নুন জবর না, আন না, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, আন না লা হুম। জিম লাগবে এই নুনের সাথে জান, এখানেও গুন্না করব। নুন খারা জবর না, তা দুই জের তিং, গুন্না করব। জান্নাতিং। এই তানবিনের পরে যখন দেখব ইকফার যে 15টি হরফ আছে, এই 15টি হরফ থেকে কোনো একটি হরফ থাকলে এই তানবিনের মধ্যে গুন্না করব। আর যদি এই তানবিনের পরে ইজহারের যে 6টি হরফ আছে, এই 6টি হরফ থেকে কোনো একটি হরফ যদি থাকে তাহলে এই তানবিনের মধ্যে আমরা স্পষ্ট করে পড়ব। তো তানবিনের পরে এই তাটা হলো ইকফার হরফ, এজন্য আমি এখানে গুন্না করছি। জান্নাতিং, তা লাগবে এই জিমের সাথে তাজ, রয়াজের রি, তাজ রি, এই জিমের মধ্যে ধাক্কা দিয়ে পড়ব, কারণ জিমটা হলো কলকলা হরফ, আর কলকলা হরফ হলো 5টি, কপ্ত বা জিম দাল। তো জিমটা একটু ধাক্কা দিয়ে পড়ব। তাজ রয়াজের রি, তাজ রি। আন্না লাহুম জান্নাতিন তাজরি। মিম লাগবে এই নুনের সাথে মিং, গুন্না করব, কারণ নুন সাকিনের পরে এই তাটা হলো ইকফার হরফ। তা লাগবে এই হায়ের সাথে তাহ, মিং তাহ, তাজের তি, মিং তাহ তি। হা লাগবে এই লামের সাথে হাল, মিং তাহ তি হাল। হামজা লাগবে এই নুনের সাথে আন, হা খারা জবর হা, র পেশ রু, আন হারু। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? আনহার। এবার এখান থেকে ভেঙ্গে ভেঙ্গে পড়ব। ওয়াবাশশিরিল্লাযীনা, আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কাপ লাগবে এই লামের সাথে কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, কুল্লা মা। র পেশ রু, ঝাজের জি, রুজি, কফ ওয়াও পেশ কু, রুজি কু, কুল্লামা রুজি কু। মিম লাগবে এই নুনের সাথে মিন, হা আলিফ জবর হা, মিন হা, মিম লাগবে এই নুনের সাথে মিং, এখানে গুণা করব। রুজিকু মিন হা মিং, সা জবর সা, মিম জবর মা, সা মা, র জবর র, সা মা র, তা তা লাগবে এই রয়ের সাথে তীর, সা মা র তীর, র লাগবে এবার এই ঝায়ের সাথে রিজ, কফ আলিফ দুই জবর কং, রিজ কং, মিং সামারাতির রিজকং। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা। ওয়াকফ করলে এরকম করে পড়ব। কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, এই কফের মধ্যেও এক আলিফ টান, এই লামের মধ্যেও এক আলিফ টান। কলু, কলু। হা খারা জবর হা, জাল লাগবে এই লামের সাথে জাল, হা জাল, কলু হা জাল, লাম জবর লা, হা জাল লা, জালিয়াদের রি, এক আলিফ টান দিব, জেরের বামে ইয়া সাকিন, এজন্য এক আলিফ টান দিব। কলু হাযাল্লাযী, র পেশ রু, ঝা লাগবে এই কফের সাথে জিক, রু জিক, নুন আলিফ জবর না, রুজিক না। কলু হাযাল্লাযী রুজিকনা, মিম লাগবে এই নুনের সাথে মিং, কফ লাগবে এই বায়ের সাথে কব, লাম পেশ লু, কবলু, মিন ক্বাবলু। ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাব। ওয়াকফ করলে লামটা হালকা করে উচ্চারণ করব। ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, তা ওয়াও পেশ তু, এক আলিফ টান দিব, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টান দিব। ওয়া উ তু, এই হামজায়ের মধ্যে টান দিব না। ওয়া উ তু, বাজের বি, হাখরাজের হি, এক আলিফ টান হবে, কারণ ওই যে বলছিলাম খারা জবর খালাজের উল্টা পেশ হলে সেখানে আমাদের এক আলিফ টান দিতে হবে। ওয়া উ তু বি হি, মিম পেশ মু, তা জবর তা, মু তা, শিন আলিফ জবর শা, মু তা শা, বাজের বি, হা আলিফ জবর হা, মুতাশাবিহা।
ওয়া উতু বিহি মুতাশাবিহা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা হা লাগবে এই মিমের সাথে হুম, ওয়ালা হুম, ফায়াজের ফি। এখানে এক আলিফ টান দিব কারণ জেরের বামে ইয়া সাকিন, এজন্য আমরা এখানে এক আলিফ টান দিব। ওয়ালা হুম ফি, হা আলিফ জবর হা। তো এখানে আমরা তিন আলিফ টান দিব কারণ মদের হরফের উপর এই যে চিকন চিহ্ন, এরপরে এই যে লম্বা হামজা, এই জন্য আমরা এখানে তিন আলিফ টান দিব। ওয়ালা হুম ফিহা, হামজা লাগবে এই জাহের সাথে আজ, ওয়া আলিফ জবর ওয়া, আজ ওয়া, জিম লাগবে এই মিমের সাথে জুম। এখানে গুণনা করব কারণ মিম এবং নুনের উপর তাসদিদ হলে সেখানে আমাদের গুণনা করতে হবে। মিমের উপর তাসদিদ আছে এজন্য আমরা গুণনা করব। আজ ওয়া জুম, মিম পেশ মু, ত লাগবে এই হায়ের সাথে তহ, হা জবর হা, ত হা, মু ত হা, র জবর র, তা দুই পেশ তুন, মুতাহহারাতুন। তো আপনারা বলেন যদি এখানে ওয়াকফ করি তাহলে এই তাটাকে কি হা বানিয়ে দিব? হ্যাঁ, হা বানিয়ে দিব। মুতাহহার এরকম করে তখন পড়ব আজওয়াজুম মুতাহহারা। এবার এখান থেকে ওয়ালা হুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, ওয়া জবর ওয়া, হা লাগবে এই মিমের সাথে হুম, ওয়া হুম। এখন অনেকেই বলতে পারেন যে হুজুর এই তাসদিদটাকে বাদ দিলেন কেন? আমরা যখন আয়াতের শুরুতে হরফের উপরে এরকম তাসদিদ পাবো তখন সেটাকে আমরা বাদ দিয়ে দিব। যদি আমরা পূর্বের সাথে মিলিয়ে পড়ি তো মিলিয়ে পড়ে চলে যাব, আর যদি মিলিয়ে না পড়ি তাহলে এই তাসদিদটাকে বাদ দিব। ওয়া হুম ফায়াজের ফি, তো এখানে এক আলিফ টান দিব। হা আলিফ জবর হা, ওয়া হুম ফি হা, খ খারা জবর খ, লামজের লি, খালি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, খালিদুনা। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? খালিদুন, ওয়া হুম ফিহা খালিদুন। এবার আমরা এই আয়াতের শুরু থেকে ভেঙ্গে ভেঙ্গে পড়ব। ওয়া বাশশিরিল্লাযীনা, ওয়া বাশশিরিল্লাযীনা, জালটা একটু নরম করে পড়ব। আমানু ওয়া আমিলুস সালিহাতি, ওয়া আমিল, আইনটা একটু চাপ দিয়ে পড়ব। ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন, গুণনা করব। তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা।
ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল। ওয়াকফ করলে আমরা লামটা হালকা করে উচ্চারণ করব, আর যদি ওয়াকফ না করি তাহলে মিন ক্বাবলু এরকম করে মিলিয়ে পরে চলে যাব। ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাহ ওয়া হুম ফিহা খালিদুন। এবার আমরা এই আয়াতের শুরু থেকে মিলিয়ে পড়ব। আমি প্রত্যেকটি আয়াত প্রত্যেকটি শব্দ বারবার পড়ার চেষ্টা করতেছি যাতে করে আপনার পড়াটা এখানেই সহি শুদ্ধ হয়ে যায়। এজন্য আমি প্রত্যেকটি শব্দ একবার, দুইবার, তিনবারও বলার চেষ্টা করতেছি। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন। যদি আপনি এরকমভাবে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ মাত্র এই এক নং পারাটি শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি দ্রুত সহিশুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারবেন। আর আমি এই এক নং পারাটি এভাবে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ শিখাবো এবং প্রত্যেকটি ভিডিও আমি পর্ব আকারে করব, তাই আমার পর্বগুলো আপনি নিয়মিত দেখবেন। এবং আপনার কাছে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আজকে আমরা সূরাতুল বাকারার এই 25 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই 25 নং আয়াতের পর থেকে আলোচনা করব।